আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি কোনো কেউ আপনাকে দুঃখ দিয়ে থাকে তাহলে সেই সময় চুপ থাকাটাই ভালো, কেননা যাদেরকে আমরা জবাব দিই না তাদেরকে সময় জবাব দিয়ে দেয়। সত্য এমন একটা ওষুধ যার স্বাদ তো তিক্ত হয়ে থাকে কিন্তু তাসির মিষ্টি হয়ে থাকে। সম্পর্ক যখন শেষ হতে লাগে তখন ভালো জিনিসগুলো হঠাৎ করে অদৃশ্য হয়ে যায় এবং খারাপ জিনিসগুলো এক এক করে বেরিয়ে আসতে শুরু করে। নিজের জীবনে এমন বন্ধুদেরকে সামিল করুন যারা আয়না এবং ছায়া হয়ে আপনার সাথে থাকবে, কেননা আয়না মিথ্যা বলে না এবং ছায়া সঙ্গ ছাড়ে না। মানে বন্ধু এবং ছায়ার মধ্যে কোনো পার্থক্য থাকে না, দুজনেই আলোতে আপনার সাথে থেকে থাকে এবং অন্ধকারে গায়েব হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিনের চারটি রহমত যা মানুষ পছন্দ করে না: কন্যা সন্তান, বৃষ্টি, মেহমান, রোগ। আল্লাহ পাকের চারটি আযাব যা মানুষ আনন্দে গ্রহণ করে: সুদ, গীবত, মিথ্যা, যৌতুক। মনে রাখবেন, যেই অন্তরে সওয়াবের শখ এবং আযাবের ভয় জন্ম নিয়ে নেবে তো জান্নাত নিজেই তাকে খুঁজে বেড়াবে। হৃদয়ের কোনো মূল্য নেই, কিন্তু মুখের দুটি মিষ্টি কথা মানুষের মনকে কিনে নেয়। মানবদেহের সবচেয়ে সুন্দর অংশ হলো হৃদয়, আর যদি এটাই পরিষ্কার না থেকে থাকে তাহলে জলজল এবং পরিষ্কার চেহারা কোনো কাজের নেই। যেসব লোকেরা অন্যের সুখে খুশি হয়ে থাকে তো তাদের খুশিতে কখনো কোনো অভাব হয় না। সত্যি যদি মনকে প্রশান্তি দিতে চান এবং শান্তিতে নিজের জীবন কাটাতে চান তাহলে হৃদয়কে যিনি সৃষ্টি করেছেন তার সাথে মোহাব্বত রাখতে শুরু করুন। নিজের হৃদয়কে শক্তিশালী করুন এবং আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করুন, তিনি আপনার সমস্ত মুশকিল কাজ সহজ করে দেবেন। ভালোবাসা কখনো কোনো সময় বিশেষ লোকেদের সাথে হয় না, বরং যাদের সাথেই হয় তারাই বিশেষ হয়ে যায়। অন্যদের আয়েবগুলোর উপর পর্দা রাখতে শিখুন, তাদের আয়েবের দিকে নজর দিবেন না, কারণ নোংরা আবর্জনার উপর সবসময় মাছি বসে থাকে, প্রজাতি নয়। আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কাউকে গীবত করা থেকে বাধা দিবে ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্ত করা আল্লাহর জন্য হক মানে জরুরি হয়ে যায়। যে সমস্ত লোকেরা ছোটোখাটো জিনিসের উপর দুঃখিত হয়ে যায় এবং পেরেশান থেকে থাকে আর মুসিবত পেরেশানিকে ভেবে ভেবে নিজেকে ঝামেলার দিকে ঠেলে দেয়, তো সেই সমস্ত লোকেরা সময়ের আগেই বৃদ্ধ হয়ে যায়। বুদ্ধিমান এবং বোকা লোকেদের মধ্যে পার্থক্য এটাই যে বুদ্ধিমান লোকেরা নিজের ভুলকে নিজেই দেখে নেয় আর বোকা লোকেদেরকে তাদের ভুল পৃথিবীবাসীরা বলে থাকে। মিথ্যা কথারও একটি আলাদাই মজা হয়ে থাকে। যদি কোনো কেউ নিজে বলে থাকে তাহলে সেটি মিষ্টি লাগে, আর যদি কোনো অন্য কোনো ব্যক্তি বলে থাকে তাহলে সেটি তিক্ত লেগে থাকে। যে ব্যক্তি সহ্য করার ক্ষমতা রেখে থাকে তো সেই ব্যক্তি জীবনের কোনো যুদ্ধ হারতে পারে না। অভিযোগ কম এবং আল্লাহর শুকরিয়া বেশি করার চেষ্টা করুন, এমনটি করলে আপনার জীবন সহজ হয়ে যাবে। রাগের সময় কিছুটা থেমে যান এবং ভুলের সময় কিছুটা নত হয়ে যান, জীবন আরও সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। পুরুষ মানুষের মেজাজ একটি জিদ্দি বাচ্চার মতো হয়ে থাকে। একজন মহিলা তাকে কখনো নত করতে পারবে না, শুধুমাত্র ভালোবাসা দিয়েই তাকে মানাতে পারবে। বলা হয়ে থাকে যে একজন পুরুষের সবথেকে খারাপ সময় সেই সময় হয়ে থাকে যখন তার পকেট খালি থেকে থাকে। ভালোবাসা করা মানুষের সাধ্যে নেই, কিন্তু ভালোবাসাকে নিভানো মানুষের সাধ্যে রয়েছে। ভালোবাসায় প্রতিদিন কথা বলা জরুরি নয়, বরং নিজেকে অন্যের আমানত মনে করে প্রতিটি মুহূর্তে অনুগত হওয়া জরুরি। জীবনে এমন একজন ব্যক্তির থাকাও খুবই জরুরি যাকে হৃদয়ের অবস্থা বর্ণনা করার জন্য শব্দের প্রয়োজন হয় না। ভালোবাসায় কিছু মানুষ এত মজবুত হয়ে যায় যে পৃথিবীর সাথে লড়াই পর্যন্ত করে নেয়, আর কিছু মানুষ এতটাই দুর্বল হয়ে যায় যে তাকে ছাড়া বাঁচতেও পারে না। এই একটি কথা সবসময় মনে রাখবেন, নিজের জীবনে সেই মানুষটাকে কখনোই হারাবেন না যিনি রাগ করার পরও আপনাকে একা ছাড়েন না। সত্য তিক্ত তো হয়ে থাকে, কিন্তু হৃদয়কে শিথিল করে, আর মিথ্যা কিছু সময় পর্যন্ত স্বস্তি তো দেয়, কিন্তু সর্বদা এটি দুঃখই দিয়ে থাকে। যে সমস্ত লোকেরা নরমভাবে কথা বলে তো তারা মানুষের হৃদয়ে রাজত্ব করে, কেননা গর্ব এবং ঘমন্ড শুধুমাত্র মানুষের সম্মানকে নষ্ট করে। অন্যদের সাহায্য করাই হচ্ছে আসল ইবাদত। নিজের উপর না হলেও আল্লাহর মখলুকদের উপর রহম এবং করুণা করুন, কেননা নেকির প্রতিশোধ কখনোই নষ্ট হয় না। সফর সেটাই উত্তম যেটা আপনাকে আপনার মানজিল পর্যন্ত নিয়ে যাবে, কেননা প্রতিটি চলে থাকা ব্যক্তি সফল হয় না। সেই জন্য রাস্তা বেছে নেওয়ার আগে একটু অবশ্যই ভাববেন। পৃথিবীর লোভে মানুষ নিজেকে হারিয়ে ফেলে। যেটি পেয়েছেন তার উপর শুকরিয়া আদায় করুন, আর যেটি পাননি মনে করুন সেটি ভাগ্যের লেখা। নিজের জিহ্বাকে নিজের নিয়ন্ত্রণে রাখুন, কারণ ক্ষতগুলি তো পূর্ণ হয়ে যায়, কিন্তু মানুষের বলে থাকা শব্দ নয়। তরবারির ক্ষত তো দেখতে পাওয়া যায়, কিন্তু জিহ্বার ক্ষত দেখা যায় না। কিন্তু যেই দিক থেকে যায় কলিজাকে পর্যন্ত ছেড়ে দেয়। যেই শিক্ষা মানুষকে কিছু শেখাতে পারল না, তো সেই শিক্ষা মনে করুন একটা বোঝা, আর যে শিক্ষা মানুষের হৃদয় পরিবর্তন করে দেয় মনে করুন সেই শিক্ষা একটা আলো। আর মনে রাখবেন, অন্ধকার ইলিম দ্বারা নয়, আমল দ্বারা দূর হয়। পরিশ্রম করুন, ভাগ্য নিজেই তৈরি হবে, কারণ বসে থেকে স্বপ্ন এসে থাকে, সেই জন্য জেগে থেকে স্বপ্নকে পূর্ণ করুন। যে সমস্ত মানুষেরা অন্যের দোষ খুঁজে থাকে তো মনে করুন তারা কখনোই নিজের ইসলাহ করতে পারে না। আয়না দেখুন, অপবাদ নয়, কেননা নীরবতা কখনো কখনো উত্তম উত্তর দিয়ে থাকে। সব কিছুর উত্তর দেওয়ার প্রয়োজন হয় না, আর বুদ্ধিমান সেওই যে সময় মতো কথা বলে। দৌলত কখনো কোনো ব্যক্তিকে বড় করে না, যে ব্যক্তি হালাল উপায়ে অর্থ উপার্জন করে সেওই আসল ধনী। সময়ের কদর করুন যখন সময় আপনাকে সময় দেবে, কেননা যে সময়টি কেটে গেছে সেটি কখনো ফিরে আসবে না। সেই জন্য বলা হয়ে থাকে যে আজ কা কাম কাল পর না টাল, মানে আজকের কাজ কালকের জন্য ছেড়ে দিও না। ইলম এমন একটি খাজানা যেটি খরচ করলে বৃদ্ধি পায়, আর মূর্খতা এমন একটি রোগ যেটি ছড়িয়ে পড়ে। যেই ব্যক্তির প্রতি আমাদের বিশ্বাস সর্বাধিক হয়ে থাকে সেই আমাদের সাথে সবচেয়ে বড় প্রতারণা করে। ধনী লোক তো সেই যে তার কাছে বসে থাকা ব্যক্তিকে ছোট বোধ না করায়, আর মনে রাখবেন, ইজ্জত এবং সম্মান একটি মূল্যবান জিনিস। মানুষ মহাব্বত ছাড়া তো বাঁচতে পারে, কিন্তু সম্মান ছাড়া নয়। আর মুসিবত ও পেরেশানি থেকে মানুষ কখনো রেহাই পাবে না। খুশি তো শুধুমাত্র ক্লান্তি দূর করার জন্য এসে থাকে। দুঃখের একটি দুর্দান্ত বৈশিষ্ট্য হলো এটি ব্যক্তিকে নরম করে আর তার আসল মালিকের কাছে করে তোলে। দূরত্ব কখনোই কোনো সম্পর্ককে আলাদা করতে পারে না, আর কাজ কখনো কোনো সম্পর্ক তৈরি করতে পারে না। সত্য বলা আশ্চর্যজনক নয়, বরং সত্য শোনা খুবই আশ্চর্যজনক। নিজের অসম্মানের জবাব এমন সম্মানের সাথে দিন যে সামনে থেকে থাকা ব্যক্তিটি নিজেই লজ্জিত হয়ে যায়। নিজেকে অতীতের বন্দি বানাবেন না, কেননা সেটি জীবনের একটি পার্ট ছিল, কোনো যাবজ্জীবন কারাদণ্ড ছিল না। একজন পুরুষ শুধুমাত্র সেই মহিলার কাছেই হার মানতে পারে যার সাথে সে একেবারে অনেক মহাব্বত রাখে। যদি কোনো মেয়ে আপনাকে দেখে নিজের স্কার্ফ ঠিক করতে শুরু করে, তাহলে এটি বুঝবেন না যে সে আপনার উপর ক্রাশ হয়ে গেছে, বরং এর মানে হলো এটি যে সে আপনার খারাপ নজর থেকে নিজেকে বাঁচাতে চাইছে। মানুষকে দেখে ভয় করা ছেড়ে দিন, কারণ সম্মান আল্লাহ দিয়ে থাকেন, মানুষ নয়। আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন এবং আজকের এই ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। সেই জন্য যদি আজকের এই ভিডিওটি আপনাদেরকে সামান্যতম ভালো লেগে থাকে, তাহলে এটিকে আপনার বন্ধু এবং আপনার প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করবেন, যাতে করে তারাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সমস্ত মুসলমানের জায়েজ ইচ্ছাকে পূর্ণ করেন এবং সমস্ত বালা মুসিবত থেকে রক্ষা করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। এর সাথে সাথে এই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।